এই হরিণটা আমি কিভাবে আঁকবো এটা দেখাবো। তো সবাই যুক্ত হয়ে যাও আমার আজকের এই ফেসবুক ইউটিউব লাইভে। তো এই যে রং, এই রঙগুলো দিয়ে রং করাও দেখাবো। শোনো, আমি আস্তে আস্তে করে দেখাবো, ঠিক আছে? মানে আমি ধীরে ধীরে দেখাবো। তো যদি একবারে না হয় তাহলে বারবার দেখাবো, হ্যাঁ। সেক্ষেত্রে প্রথমে আমরা একটা এই দাগ দিলাম, এরকম দিয়ে দিলাম, হ্যাঁ। এরপরে যে কাজটা করব,
বাহ, তুই বড় এনেছিস?
হ্যাঁ
কি এনেছিস? কোক এনেছিস মানে?
কোক না হলে অরুণীর যে পুরাতন মাল জিনিস ছিল সেইগুলা,
হ্যাঁ। ও কষে তাহলে দাদা ভাড়া কয়টা? তিন হাজার টাকা দুই হাজার টাকা?
এটা তিন হাজার টাকা।
তুই যে কমায় নিছিস।
ও তাতে কে তিন হাজার টাকা ভাড়া।
ও করছি কে
হুম,
কি যেন কব তোরে,
বসো,
আমি না ভুলে যাচ্ছি খালি। ও তা তোরা তো কোনো এটাও দিছিস না, তা সে আমার টাকা কটা কালেকশন করে দিবি না নাকি?
তুই কোন টেনশন আছে কি কব? সেদিনকে ইটা তো ফোন দিছিল আমারে স্বপন, চেয়ারে বসো।
না আমি বসো না, আমি লাল স্যার রয়েছে।
হুম, তাহলে চলো
তোরা তো কোনো গুরুত্ব দিছিস না, তা আমার এই ষাট সত্তর হাজারটা পড়ে রয়েছে, তোরা কয় বছর রাখবো? তা আমি এটা
এখন চলো তাহলে একদিন যাবো, আর একদিন যাইয়ে না স্বপনও তো, স্বপন আমি বললাম তো, স্বপন কাছে কাকা আমি তো এই মুহূর্ত বাড়িতে আসতে পারতেছি না।
পোলাদরে ফোন দিলাম, পোলাদের ফোন ধরলো না।
হুম,
তো বাড়ি এসে কি হবে? ও বাড়ি এসে কি ফল আছে না
ও বাড়ি এসে ওরা একটা ই দেবে, ওরা একটা ঝাক্কাস দেবে যে না এরকম করলে কম মুখ দিয়ে বললো একটা।
কি দেবে?
হুম,
আর টাকাটা দেবে না, টাকা আর কতদিন থাকবে? টাকা তো লাগবে আমার। সমস্যা কতদিন ঠেরা যায়?
কি করব
তুই তো মাঝে একটু আগে যাস, তো যাওয়ার পথে দুই মিনিটের ঘুরে যাই দে। তো মাসে এরকম করেছে, আর তুমি কতদিন রাখবে? সে সে সারা সমস্যার মধ্যে আছে।
সেটা আমি ওরকম বললে তো এর আগেও বলিস, আবার বলতে করলে আমি না তাহলে ওরকম বলতাম।
তাহলে কালকে একটু একটু টাকা দিয়েছেন যে মাসে এরকম করছে, তো তার অনেক সমস্যার মধ্যে আছে সে।
একটা দুটো দিন মানুষের তো,
আর যদি একটা এক একদিন একটা দিলে তো পাঁচ হাজার টাকা শোধ যেত।
হুম, একটা দুটো দিন হলে তো অত, আজকের কথা নাকি? এ তো আসলে
কত সহ্য হবে? মানে চুপচাপ রয়েছে, আর নিজেকে মধ্যে কোনো ঝামেলার দরকার নাই। সাথে এই সুযোগগুলো নিতে হবে। তাই মানুষ মানুষের তো এগুলো করে নাই।
কালকে এক নজরে এই জায়গায় দেখছিলাম, কিন্তু এই যে পঙ্কজের দোকানে, বুঝছো তো, দোকানে দেখলাম
হ্যাঁ, দোকানে তো মাঝে মাঝে সে আসে, দেখা হলে বলবি মাস্টার এরকম করেছে, আর কালকে
ওই কথা কর আগে কলকে কি আনতে যাই কি জন্য চলে গেল, বুঝছো?
কথা কর আগে ওই সব কথা, তোমার ওই সব কথা বহুত শুনেছি আমি। আর সব কথা ওই সব বাদ দাও, বাদ দিয়ে মানে কিভাবে দ্রুত সমাধান করা যায় তাই সমাধান করো। দুনিয়ার কি উকিল উকিল।
হুম।
এটা কিন্তু ঘাস তৈরি, হ্যাঁ এটা কিন্তু ঘাস, হ্যাঁ তোমরা তো ভেবে না যে অন্য কিছু। এটা হচ্ছে আমরা ঘাস করে দিলাম, ঠিক আছে। এটা কি সবুজ দেবো। মাই গড, কতখানি কি রয়েছে এটাকে।
এরকম একটা মিক্সড কালার দিয়ে দাও। হুম, এই জায়গা এটা কালো খয়েরিটা নেই। হুম, এবার স্কাই কালার, এই যে এইটা, এটাকে এরকম শেষ হয়ে গেলে হালকা করে একটু টান দিতে হবে। দেওয়ার পর তোমরা এই যে নতুন যারা আমার কাছ থেকে নিয়ে এসো তাদের বলি, তোমাদের দেখা দিছি, তারপরেও আর একবার দেখা দিলাম, এভাবে খুলবা। এবার আমরা কি করব, সুন্দর করে স্কাই কালারটা করে দাও, ঠিক আছে, এটুক করে দিই, স্কাই কালার এটুক করে দিই। এবার ব্ল্যাক দিয়ে কয়েকটা ফুল দিয়ে এই দিয়ে দাও, পাখি।
আমরা তো খাই বসে
ভাই, তোকে তোরে আমার প্রশিক্ষণ দিয়ালো।
দল।
এভাবে আঁকতে হবে, ঠিক আছে? তো এর সাথে সহজ আর কিভাবে ভালো, দেখো কি সুন্দর করে আঁকা হয়েছে, তাই না? অনেক সুন্দর করে আঁকা হয়েছে। এই জায়গায় একটা বাঁকা করে দিলে এই এইভাবে, হ্যাঁ, এই দাগটা মোছার জন্য এরকম যে রাবার আছে, লম্বা রাবার, এই লম্বা রাবার দিয়ে মুছতে হবে। সুন্দর করে মুছে দিলাম, তো লম্বা রাবার দিয়ে মুছে দিলাম। হুম। ও এর সাথে কি বলছিলে, এটা ইসের কথা না, হাঁস। আচ্ছা এই এইটুকুর মধ্যে দেখা দিলাম। আচ্ছা তাহলে দুই দিয়ে তো হাঁস আঁকা নিয়ে আগে দেখাইছি। আর দেখো এই ফিলে একটা দিই, এই ফিলে একটা কত, এই দাগটা দিতে পারবা? ওটা কালার কি হবে তাই? আচ্ছা এই কালো খয়েরি একটা আছে, ওই কালো খয়েরিটা আমার কাছে রংটা সম্ভবত মেয়েটা নিয়ে গেছে। তো আমরা এই যে কালার পানি কালার দেবো, এইটুকু আছে ওয়াটার কালার। হ্যাঁ, আর এটা আমরা আচ্ছা এই কালার কোনোদিন হয় না, তারপর এই কালারটা দিয়ে দিই, সাদা হয়। আর ঠোঁটটা আমরা ব্ল্যাক দিয়ে দিই।
আচ্ছা, তাহলে দুই দিয়ে কিভাবে দিতে হয় ওটা তো মনে আছে। আচ্ছা, এনে দে দে, এই দুই দিবা, এই দুই না দুই দাম এরকম দাও, এই মিলায় দাও, এইখান থেকে এই উপরে দিয়ে নিচে দাও, এমনি মিশাই দাও। দেখেছো? এবার এই যে আজে বাজে দাগগুলো মুছে দিই, এই আর কি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।